আসসালামু আলাইকুম। আজ আমের আরেকটি রেসিপি নিয়ে এলাম। আজ বানিয়ে দেখাবো কাঁচা আমের চাটনি। এটি বানাতে খুব বেশি সময় লাগে না এবং খেতেও বেশ দারুণ লাগে। আমি এখানে 1 কেজি আম এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এগুলোকে সিদ্ধ করে নিব। দিয়ে দিলাম 1 কাপ পানি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ মরিচের গুঁড়া। এখন এগুলোকে ভালো করে সিদ্ধ করে নিব। আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন একটা চামচের সাহায্যে এগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। আমগুলো ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন একটি কড়াইতে হাফ কাপের মতো সরিষা তেল দিয়ে দিলাম। তারপর আমগুলিকে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম 1 কাপ চিনি, 2 চামচ ভিনেগার দিয়ে দিলাম। এখানে পাঁচফোড়ন, মৌরি, আনাম ধনিয়া, মেথি, জিরা ও শুকনো মরিচ সব কিছু সম পরিমাণে নিয়ে আগে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়তে হবে। ভালোভাবে নেড়ে এটাকে আরেকটু শুকনো করে নিব। এটি এরকম ঘন করে নিয়েছি।
দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও খুব মজাদার হয়। হলে একবার ট্রাই করে দেখতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।